Ishita, তোমার আম্মু থেকে শুনলাম <clears throat> তুমি নাকি যখন স্কুলে পড়ালেখা করতা তখন নাকি তুমি মানে খালি মারামারি করতা তোমার বন্ধু বান্ধবের সাথে। আচ্ছা, একটা ঘটনা বলো তো আমারে, কি হয়েছে কাহিনীটা একটু বলো তো শুনি।
একবার আমার একটা বান্ধবী মানে আমার সাথে ঝগড়া লাগছে আর কি।
হুম। হুম।
ঝগড়া লাগে ওরে আমি কামড়ায় টামড়ায় দিছি, তারপরে ওরে চড়াই মারে জ্বর তুলে দিছি।
আচ্ছা।
তারপরে ও গ্রুপ করছে, ও আমারে মারবো।
আচ্ছা।
আমি একটা প্ল্যান করছি, করে বলছি যে আমাদের বাসায় গাজর গাছ আছে, অনেকগুলা গাজর গাছ আছে, তুই যাবি গাজর খাবি? হ্যাঁ হ্যাঁ খামো খামো। কি রাক্ষস খাইতে রাজি হয়েছে। আমি আচ্ছা নিয়ে হলে তোর জন্মের খানা খাওয়ামো। এবার বলতেছে আমার বান্ধবীরও লয়ে যাবো, ওই যে মায়ের লয়ে আমার ফিট লইলে ওই মায়েরও নিয়ে যাবে।
আচ্ছা।
মনে মনে করি না, আমি না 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 আমার আম্মু একজনের বেশি গাজর দিত না, তুমি গেলা এই অফার তাহলে অর্ধেক ফটো নিছি, নিয়ে ভাবছিলাম তাহলে মারমু, কিন্তু তাই বুঝা লাইছে। হ্যাঁ এই মায়ের কিন্তু কিছুদিন আগে আমি চুলে ধরে টাইম না চুল টুল ছিঁড়া গুসাইয়া কামড়ে এর ছিঁড়া দিছে। এরপরে ও মায়ের জ্বর উঠে গেছে, মায়ের মায়া আমার আম্মু তো বিচার দিছে, তোমার মায়া দেহ আমার মায়ের শেষ করে লাইছে, ছিঁড়া কুত্তার মতো কামড়াইছে।
আচ্ছা, তো মানে তারপর গাজরের কাহিনীটা বলো।
বললামই তো গাজর পরে তো ওরা নিতে পারি নাই, ও যায় নাই, ও বুঝে ফেলছে।
আচ্ছা।
অর্ধেক রাস্তায় আসছে, তো ওরা যে কে কি বলছে, ও কইছে না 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 তোর গাজর তুই খা, আমি গাজর খাইতাম না, আমি বাসায় যাবো।
হ্যাঁ। মানে সে কি বুঝে ফেলছে?
হ্যাঁ ওরা নিতে পারলে জনমের গাজর খাওয়াইতাম তাই একদম বিনা বিচারে।
আচ্ছা আচ্ছা। আর একটা কাহিনী বলো তো, মানে কখনো কি তোমার স্কুল ড্রেসের পিছে বৈশা কি মানে বেঞ্চের পিছে বৈশা কি স্কুল ড্রেস মানে কখনো কি, হ্যাঁ, কখনো কালাম দেখে দিছো?
কলম দিয়া হ্যাঁ রে অনেকবার ছিদ্র করে আইকা টাইকা দিছি বহুবার।
কয়জনের?
অনেকজনের। একবার তো ম্যাডাম আমার ধরে ফেলছে, ও বিচার দিয়ে আসছে আগের ক্লাসে, আমারে বলে না, আমি যে আঁকছে ও যে বুঝতে পারছে আমারে বলে না।
হুম। আচ্ছা।
তো ম্যাডামের কাছে বিচার দিয়ে আসছে, ম্যাডাম এসে বলতেছে ঈশিতা জাহানকে দাঁড়াও, আমি দাঁড়াইছি। বলে যে তুমি ক্লাসে তোমার নামে এত অবজেকশন কেন? আমি বলছি আমি কি করছি, আমি এমনি কথা বলতাম, আমি কি করছি? বলছে তুমি সবার সাথে তুমি দুষ্টামি করো, সবাই মারধর করো, স্কুল ড্রেস নষ্ট করো কেন? আমি বলছি কে কইছে আমি স্কুল ড্রেস নষ্ট করছি, তাইলে বাইরে এই তখন কোন তাই কইছে?
না আই হ্যারি।
আমি এরকম বিশ্রী ভাষা ইউজ করতেছি।
পরে? আচ্ছা।
ম্যাডাম বলছে তুমি আগে বাইরে আইও, এবার বাইর করে নিয়ে আমার ইচ্ছা মতো বাইর দিছে।
আচ্ছা। আচ্ছা, ওয়াশরুমের কারে তুমি কামড়াইছিলা ধইরা?
আমার একটা বান্ধবী রে চরম লেভেলের কামড়ানি কামড়াই দিছি।
আচ্ছা। আচ্ছা, কি হয়েছিল কাহিনীটা আমার একটু বলো।
এত কাহিনী একসাথে বললে হবে না, না আর বলতে পারবো না, আর ভালো লাগে না, আর বলতে পারবো না।
আরে বলো না, বলো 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 না, বলো বলো বলো। আচ্ছা, সিম্পল ভাবে বলো না।
আরেকটা কাহিনী বলি।
হুম।
একদিন আমাদের গ্রামে পুকুরে একসাথে আমরা 5 জন গোসল করতে যাবো আর কি।
হুম। হুম।
আম্মু দেয় না, নিষেধ করতেছে বারবার, তাও আমি বলতেছি না আম্মু যায়, তার আম্মুর চুরি করে গামছা নিয়ে চলে গেছি।
হুম। হুম।
তো রীতা নামের আমার একটা বান্ধবী ছিল, আমরা সবাই একসাথে পড়তাম, আমরা 5 জন।
হুম।
ও কি করছে, ওরা একটা অপু নামের ছেলে পছন্দ করতো। তো পরে আমি পুকুরে নেমে বলতেছি, আমার আবার আরেকজন বলছে, মানে ওর বান্ধবী বলছে যাতে না বলি, আমি বলে দিছি। আমি কি কি অপুর সাথে ইটিস পিটিস করো? কয় না আমি ফ্রেম করি না। আমি তো তুই ফ্রেম করস, তোর আম্মার কাছে বলবো। এরকম করে ঝগড়া লেগে গেছি।
হুম।
এবার লাগছি মারামারি লাইক গে, এক একজন এক একজন ঘুষাইয়া হেঁটে আমার হাত এমনি পিছনের দিকে নিয়ে আমার ফানি তুলে যাতায়াত ধরে রাখছে।
এরপরে?
আমি প্রায় মরে যেতে লাগছিলাম।
পরে?
মানে মরে যে গেছিলাম প্রায়। তারপরে আমার একটা চাচি আম্মু দেখছে, দেখে দৌড়ে নাই আসছে, এসে আমার উঠায় নিছে, নিয়ে তারপরে তো বিচার দিছে ওর আম্মুর কাছে। এই আর কি।
মানে অনেক মারামারি করছো স্কুলে?
অনেক। আমি এরকম হয়েছে যে আমি কামড়াইয়া ওর এখান থেকে এখান পর্যন্ত এগুলা এগুলো একদম মাংস রক্তাক্ত করে ফেলছি। ওর হাত মাত কামড়ে স্কুল ড্রেস ট্রেস ছিঁড়ে দিছি সব কিছু।
যাক যাক, হয়েছে, ভালো হয়েছে।
এরকম বহুবার করছি।